তারপরে দেখো কি বলা আছে, পরিযায়ী পাখি সামনাসামনি দেখার সৌভাগ্য না হলেও নিশ্চয়ই পত্রপত্রিকায় পড়েছো। বছরে কোন সময় এরা আসে, কোথা থেকেই বা আসে, চলো এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখা যাক। প্রথমে শিক্ষকের নির্দেশনা মোতাবেক দলে ভাগ হয়ে যাও। পৃথিবীর কোন অঞ্চল থেকে পরিযায়ী পাখিরা এদেশে আসে কিংবা তাদের পথযাত্রা বা যাত্রাপথ আসলে কেমন সেটা বোঝানোর জন্য আগে পৃথিবী পৃষ্ঠের বিভিন্ন জায়গার অবস্থান কিভাবে নির্দিষ্ট করা হয় তা জানতে হবে। সেজন্য শুরুতে পৃথিবীর একটা মডেল বানানো দরকার। এবার দেখো তোমাদের স্কুলে গ্লোব আছে নিশ্চয়ই। প্রথম কাজ হলো সেটা দেখে নিজেরা পৃথিবীর একটা মডেল তৈরি করা। যে কোনো বল বা গোলক আকৃতির কিছু গায়ে সাদা কাগজ মুড়ে মডেল তৈরি কাজটা শুরু করা যেতে পারে। তো গ্লোব সম্পর্কে আশা করি তোমরা সকলেই জানো। তো তোমাদেরকে যদি দেখাই, তো এটি হচ্ছে বেসিক্যালি গ্লোব। তো এটি সকল প্রতিষ্ঠানেই থাকে। তো অবশ্যই তোমাদের শিক্ষকগণ তোমাদেরকে এটি দেখাবেন। ওকে, তো তারপরে কি বলছে, এখন এই গ্লোবে বিভিন্ন এলাকা চিহ্নিত করার পালা। কিন্তু কাজটা কিভাবে করা যায় বলো তো? পৃথিবীর মডেল মহাদেশগুলো এমনভাবে আঁকা দরকার যেন অতিথি পাখির যাত্রা পথের একটা ধারণা ভালোভাবে পাওয়া যায়। সেজন্য পৃথিবী পৃষ্ঠে কোনো জায়গার অবস্থান কিভাবে বোঝানো যায় সেটা জানা জরুরি। তো শিক্ষকের দেয়া গ্লোবটা ভালোভাবে লক্ষ্য করো। গ্লোবের উপর থেকে নিচে লম্বালম্বি এবং দুপাশে দেখো, গ্লোবের উপর থেকে নিচে লম্বালম্বি এবং দুপাশে আড়াআড়ি বেশ কিছু রেখা টানা হয়েছে, খেয়াল করেছো কি? এই রেখাগুলো কি কাজে লাগে বলতে পারো? তোমার ধারণা নিচে লিখে রাখো। তো দেখো তোমরা গ্লোব অবশ্যই দেখেছো, তো দেখে না থাকলে অবশ্যই তোমাদের শিক্ষকগণ দেখাবে। তো দেখো এই গ্লোবের উপর এবং পেট বরাবর দেখো অনেকগুলো রেখা রয়েছে। আমি তোমাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই দেখো এখানে অনেকগুলো রেখা রয়েছে, আশা করি এগুলো দেখেছো। এবং এই দিক থেকেও কিন্তু অর্ধেক রেখা দেখা যাচ্ছে। ওকে, তো এই রেখাগুলো সম্পর্কে তোমাদেরকে এখানে বলা হয়েছে যে রেখাগুলো কি কাজে লাগে বলতে পারো, তোমার ধারণা নিচে লিখে রাখো। তো এবার আমরা জানার চেষ্টা করব এই রেখাগুলো কি কাজে লাগে। তো তোমরা এখান থেকে আশা করি এই ধারণাটা পেয়ে যাবে। চলো আমরা দেখে নেই। তো একটু আগে বললাম এই গ্লোব সম্পর্কে। তো দেখো শিক্ষকের দেয়া গ্লোবটা ভালোভাবে লক্ষ্য করলে দেখা যায় যে গ্লোবের উপর থেকে নিচে লম্বালম্বি এবং দুপাশে আড়াআড়ি বেশ কিছু রেখা টানা হয়েছে। এই রেখাগুলোকে আমরা অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ বলে থাকি। অক্ষাংশ হলো গ্লোবের কেন্দ্র থেকে নির্দিষ্ট একটি বিন্দুর দূরত্ব। গ্লোবের উপরে উত্তর থেকে দক্ষিণে যে রেখাগুলো টানা আছে সেগুলোকে অক্ষাংশ বলে। অক্ষাংশের পরিমাপ ডিগ্রি দিয়ে করা হয়। গ্লোবের উত্তরে 90 ডিগ্রি এবং দক্ষিণে 90 ডিগ্রি অক্ষাংশের অবস্থিত বিন্দুগুলোকে উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বলে।
গ্লোবের কেন্দ্র থেকে 0 ডিগ্রি অক্ষাংশে অবস্থিত বিন্দুটি হলো নিরক্ষ রেখা। তো দেখো এখানে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের ব্যবহার এভাবে তোমরা দিতে পারো যে অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ সাহায্যে পৃথিবীর যে কোনো স্থানের অবস্থান নির্ণয় করা যায়। অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের সাহায্যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের আবহাওয়া এবং জলবায়ু সম্পর্কে জানা যায়। অক্ষাংশ এবং দ্রাঘিমাংশের সাহায্যে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের সময় সম্পর্কে জানা যায়। তো তোমরা এই ধারণাটি তোমরা নিতে পারো এবং তোমরা এখানে এটি লিখে রাখতে পারো। আশা করি তোমরা এতটুকুই বুঝতে পেরেছো। এরপর বলা আছে যে অনুসন্ধানী পাঠ বই ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চলসমূহ অধ্যায়ের ভৌগোলিক স্থানাঙ্কের অংশটুকু পড়ে দলে আলোচনা করো। তো তোমাদের যে আরেকটি বই রয়েছে অনুসন্ধানী পাঠ, তো সেই বইয়ের এই অধ্যায়টি রয়েছে যে ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চলসমূহে, এই অধ্যায়ে তোমাদের এখানে বিস্তারিত বলা রয়েছে। ওকে, তো যখন আমরা সেই বইটি পড়ব, সেই অধ্যায়টি নিয়ে আলোচনা করব, তখন আমরা অবশ্যই জানব। তো এবার অক্ষাংশ কিভাবে বের করা হয় সেই অংশটুকু একই অধ্যায় থেকে পড়ে নাও। অক্ষাংশের মাপ নেবার জন্য তোমাদের বানানো মডেলটা কেটে বোঝার জন্য চেষ্টা করলে সেটা আর ব্যবহারযোগ্য থাকবে না। কাজেই কোনো নিরেট গোলাকৃতির বস্তু নিয়ে এই পর্যবেক্ষণটি করতে পারো। তো যেমন পেয়ারা বা কমলা ব্যবহার করা যেতে পারে। পেয়ারার গায়ে দাগ কেটে এটাকে উপর থেকে নিচে মাঝ বরাবর কেটে নিয়ে অক্ষাংশের কোণ মেপে দেখাতে পারো। তো বেসিক্যালি তোমরা কিভাবে একটি গ্লোব তৈরি করবে তো তার এখানে নির্দেশনা দেয়া রয়েছে। তো এই হচ্ছে বেসিক্যালি তোমাদের এই প্রথম এবং দ্বিতীয় সেশনের যে তোমাদের পড়াশোনাগুলো এবং কাজ তা জানলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টিল then সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।